মা লক্ষ্মী ওই গেট দিয়ে মুখে আলাপন, এই ব্রত যেই জন।
দুটো দুটো পেয়ারা আমাকে দিবে, তারপরে
আর একটা গাছের একটু। সকালবেলা উঠে প্রথম কাজ হলো দুটো ঘর দালান সমস্ত ঝাঁট দিয়ে পরিষ্কার করে ঘরের ময়লাকে বাইরে বের করে দিতে হবে। আর তার সাথে পাপোশটাকে খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে গেটের সামনে আবার পাততে হবে। আর বৃহস্পতিবার হলেও কি বলো, অন্যবারে হলো বলো, গেটের সামনেটা পরিষ্কার করে মুছে নিতে হবে, কারণ মা লক্ষ্মী ওই গেট দিয়েই তোমার ঘরের মধ্যে প্রবেশ করবে, ঠিক আছে? আর এই জন্য ভালো করে গেটের সামনেটা পরিষ্কার করে মুছে নিলাম। বাসি কাজ সমস্ত সারা হয়ে গেছে, এবারে ব্রাশ করে এবারে যাবো চান করতে। দোল পূর্ণিমা নিশীথে নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে বসে করি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। এই ব্রত যেই জন করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। করজোড়ে করি সবে ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীরে প্রণাম করো যে থাক যেখানে। ব্রত কথা যে বা পড়ে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পড়ে। লক্ষ্মীর ব্রতকথা বড় মধুময়।
ওর থেকে দুটো দুটো পেয়ারা আমাকে দিবে, তারপরে রেখে দিবি।
আচ্ছা, এইটাতে আবার কি দিয়েছে?
এটা ওই তো মামারা গিয়েছিল না এখানে, কি যেন
কত আলু দিয়েছে এইটাতে,
কি আছে জানি, পেঁয়াজ টেঁয়াজ বোধ হয়।
পেঁয়াজ।
হ্যাঁ, ছোটো ছোটো পেঁয়াজ আছে।
হ্যাঁ, এটাতে কি আছে?
হ্যাঁ,
আম নাকি?
আর আলুগুলো ফালি করবি, সিদ্ধ করবি, ছাড়াবি,
হ্যাঁ, ছাড়াবো। হ্যাঁ, এটাতে আম পাকা, পাকা না,
পাকা পাকা নিতে নিয়ে গরমে কিছু থাকছে না। আর চারটে আম দেখলাম সেটা পচে গেছে, কিন্তু সারা
থাকছে না, কিছু আছে। এটা কি আছে? ও বাবা, এ বেল আছে একটা, একটা এঁচো।
কাঁঠাল আছে, বেল আছে। হুম,
মা এঁচো খায় না?
আর ওই কালকে না পরশু নিয়ে এসেছিলো কাকুদের বাড়ি থেকে, আর এটা ওই মিলে বুড়ি দিয়েছে।
ও আচ্ছা, কুমড়ো কত কি এনেছো? আর পেয়ারাগুলো তুমি নিয়ে যাও দুটো, তোমার কাকি খাবে তো?
হুম, দুটো তো। হ্যাঁ,
আমি নিয়ে রাখছি এখানে।
এক মাটিতে ফেলে দিবি, ঠান্ডা থাকবে।
আজকে তো তোমার এ তাড়াতাড়ি আজকে রেজাল্ট।
কি? হ্যাঁ হ্যাঁ।
এরকম যায়।
হ্যাঁ কি দেবো?
দাদিভাইকে ছোট্ট জলের বোতল।
ছোট জলের বোতল, জলের বোতল দেবো একটা?
না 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 না, জলের বোতল কি?
আস্তে তুমি জল তেষ্টা।
দেখে নিয়ে যাবে। হ্যাঁ, পাড়ার ভেতর দিয়ে দিয়ে চলে যাও, আস্তে আস্তে সাবধানে যাবে, গাড়িতে গিয়ে ফোন করবে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, আজকে বেরোতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে চান টান হয়ে পুজো টুজো হয়ে গেছিলো, আর বাবাও এসেছিলো, বাবা বাড়ি থেকে ঘুরে চলে গেল বাড়ি। আর আমি অলরেডি এখানে ভাত আর আলু সেদ্ধ করে নিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে গেছে অলরেডি। এটা ডালটাকে একটু সাঁতলাবো, সাঁতলে এলেই আজকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, একটা ডিম ভাজবো, দুটোর একটা আমার একটা, আর কিছু কাজ নেই। দিয়ে রান্নায় হয়েছে দেখো ডিম ভাজা, তেল লঙ্কা দিয়ে আলু ভাতে মেখেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে লেবু রেখেছি, টক দই, আর এখানে হয়েছে পাতলা করে মুসুর ডাল আর ভাত। চলো ভাতটা বেড়ে নিয়েছি, এবার একটু পাখার হাওয়ায় বসে তাড়াতাড়ি করে খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। ঠিক আছে, আবার সেই সন্ধ্যাবেলা এসে দেখা হবে। তো আজকে সন্ধ্যাবেলা অফিস থেকে বাড়ি এসেছি, আজকে একটা রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে এখন, চায়ের রেসিপি। তো ইন্টারনেটে এটা খুব বেশি ভাইরাল হচ্ছে, তো আমি আজকে বানাবো কড়াই করে চা। কড়াই করে নাকি চাটা নাকি খেলে নাকি হেভি খেতে হচ্ছে। তাই বলি তনুকে বলছি, তনু আজ চাটা তোকে করতাম না, আজকে চাটা আমি করি, দেখি না কেমন খেতে হয়। সবাই যখন করছে তখন আমিও করি। ডিম তো করে ভাজতে গেলাম, ভাজা হলো না। চাটা দেখি কেমন হয়েছে সত্যি সত্যি। চলো দেখি নি একবার। চাটা দিয়ে দিচ্ছি প্রথমে দু চামচ চিনি, ঠিক আছে, এক চামচ, আর এক চামচের একটু কম দিচ্ছি, আর একটু চা লাগবে, এই এতটা চা পাতা দিয়ে দিলাম, ঠিক আছে। দুধ দেবো তো, দেবার লিকারটা কম হয়, ঠিক আছে, আর একটু দিয়ে দিলাম। এবার এটাকে নাড়তে হবে। এলাচ নিয়ে নিচ্ছি, সেই এলাচটাকে একটু এরমভাবে থেতো করে নেবো। এই এলাচটাকে এখানে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, আর একটু দুধ দিয়ে দিলাম। এটা এক রকমের চা হচ্ছে কড়াই করে, কড়াই করে চা হচ্ছে, মানে চাটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
কড়া করে কড়া করে।
এটা এই চাটা ইন্টারনেটে খুব ভাইরাল হচ্ছে, তাই বলে আমি একটু ট্রাই করি।
ইন্টারনেটে না মাছ দিয়ে যাওয়া ভাইরাল হচ্ছে।
মাছ দিয়েও চা ভাইরাল হচ্ছে না, মাছ দিয়ে চা বানাবো না, এটা একটা চা হলো, দেখি না খেয়ে।
তুই বানাবি না কেন? হুম। কড়ার মধ্যে।
হ্যাঁ, কড়ার মধ্যে, কড়ার মধ্যে চা হচ্ছে, মানে এটা কড়া করে চা। হাঁড়িতে ঢেলে নিই।
দু কাপ চা হয়েছে, চায়ের কালারটা কিন্তু ভালোই হয়েছে। দেখি চাটা সত্যি খেতে ভালো হয় কিনা। চাটা থেকে কি একটা কিরাম যেন সেই স্মোক স্মোক গন্ধ বেরোচ্ছে না?
হ্যাঁ,
হুম, যাই না, যারা চা মানে খেতে খুব ভালোবাসে তারা বলতে পারবে বেশি ভালো। আমিও চা খাই, তবে দেখি টেস্টটা কেমন হয়েছে। চলে আসো,
যন্ত্রণা করছে ভালো। এই দেখ বসে পড়লো আমার জায়গাটায়, কি সুন্দর।
চাটা একটু খেয়ে দেখি। চাটার কালারটা তো খুব সুন্দর হয়েছে,
ভালো খেতে,
চাটা ভালো খেতে হয়েছে।
কিন্তু আমি খেতে পারবো না।
কেন খেতে পারি, তুই একটু খেয়ে দেখ না।
রাখ।
তোমার আবার চাটা পছন্দ হয়নি, আমি বলছি ভালো হয়নি খেতে। আজকে একটা জিনিস ডেলিভারি নিয়েছি। ও বাবা, এইসব আমার দ্বারা হবে না। প্যাকিং করবে, উফ বাবা, খোলা যেন জীবনের দায় হয়ে যাবে, টেনে হিজড়ে খুলতেই পারবো না। হুম, একটা জিনিস এসছে দেখো, আইসক্রিমের মোল, আইসক্রিম বানেগা। হাঁচি চালিয়ে খোলাটা হলো। দেখ, এই হচ্ছে আইসক্রিম। এই এর ভেতরে ভেতরে এরম দিয়ে দিতে হবে, আর এর উপরে এই যে কাঠি, এটা দিয়ে এরম বন্ধ করে দিতে হবে। কেমন হয়েছে? ভালো হয়েছে না? কাল বানাবো আইসক্রিম, এটা অনলাইন পারচেস করলাম। আজকে না আমার মাথাটা এত যন্ত্রণা হচ্ছে, সেই সেন্টার থেকে আসা থেকে মাথা যন্ত্রণা, ভাবছি ওষুধটা খাবো না খাবো না, সে বাধ্য হয়ে আমি ওষুধ খেলাম এখন। আর সকালবেলা ডাল আছে আর আলু সেদ্ধ আছে। তনুকে বলছি তনু আজকে আর রান্না করতে পারছি না, আজকে একটু মুড়ি দিয়ে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নে, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে। আর রান্নাটা আজকে আর হবে না, এখনও বেসিনে বাসন আছে। সকালবেলা বাবা আনাজ দিয়ে গেছে, এসছিলো, সেগুলো সব মানে গুছিয়ে রাখাও হয় না, সেগুলো পড়েই আছে ওখানে। ওগুলো যে তুলবো, এত মাথা যন্ত্রণা করছে। তনু বলছে তুমি আজকে ঘুমিয়ে একটু রেস্ট নিয়ে নাও, কালকে দেখবে ভোরবেলা উঠে পড়বে, উঠে তোমার সব হয়ে যাবে। আজকে ভিডিও এডিট করতে পারবো না, এত মাথা যন্ত্রণা হচ্ছে। ওকে বন্ধুরা, আজকের ব্লগটা না এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। একটু বৃষ্টির আশায় চোখটা যেন চা মানে প্রাণটা যেন সেই চাতক পাখির মধ্যে এরকম হাঁ করে আছে, কি আর বলবো।